নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুই আগস্ট দু হাজার পঁচিশ সূর্যগ্রহণ রয়েছে। তো এই সূর্যগ্রহণ আমাদের দেশের পক্ষে বা আমাদের পক্ষে কতটা কি রয়েছে, এর সূতককাল কি রয়েছে, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ না কি এটা অর্ধ, তো চলুন সেই বিষয়ে ভিডিওটি আজকে তো শুরু করা যাক। গর্ভবতী মহিলাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে এবং বিশেষ করে প্রত্যেকটা রাশির ওপর কি প্রভাব পড়তে চলছে, কারণ এই সময় সবাই জানে যে মঙ্গল রাশি পরিবর্তন করছে, শনি বক্রি, মঙ্গলের বছর, আর চারিদিকে যা চলছে, তারপরে আবার সূর্যগ্রহণ, ঠিক কী কী হতে পারে। তো চলুন সেই বিষয়ে ডিটেলসে জানা যাক, কারণ গ্রহণের ইম্প্যাক্ট তো সব রাশির ওপরে পড়ে, সব মানুষের ওপরে পড়ে। দুই আগস্ট কোনো সূর্যগ্রহণ হচ্ছে না। নাসার তরফ থেকেও বলা হয়েছে সূর্য, চন্দ্র, পৃথিবী এমন কোনো পজিশনে থাকছে না যার ফলে সূর্যগ্রহণ হচ্ছে। তাই কোনো ইউটিউব চ্যানেলে, কোনো ফেসবুকে বা কোথাও যদি দেখে থাকেন সূর্যগ্রহণ, একেবারেই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এখন পৃথিবী, চন্দ্র, সূর্য যা পজিশনে রয়েছে তার ফলে কিন্তু কোনো রকম সূর্যগ্রহণ এই সময় ঘটছে না, তাই নিশ্চিন্তে থাকুন। যদি আপনার আশেপাশের কেউ এই বিষয়ে বলে থাকে অবশ্যই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করুন এবং আপনিও বলুন যে দুই আগস্ট দু হাজার পঁচিশ কোনো রকম সূর্যগ্রহণ নেই, তাই এই সময় চিন্তা করতে হবে না। অত্যাধিক চিন্তার ফলে কিন্তু আপনাদের হেলথের ওপর এফেক্ট পড়বে। এই সময় কিন্তু মঙ্গলের কারণে প্রত্যেকটা রাশির হেলথের ওপর কিন্তু এফেক্ট অলরেডি পড়ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।